আমার মেয়ে এসে মাকে দোল দিচ্ছে। একই একই। আম্মু, মাকে ভালোবাসো না তুমি? হ্যাঁ আরওয়া, তুমি মাকে ভালোবাসো না? আরওয়া, তুমি মাকে ভালোবাসো না? পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু একেবারে।
হুম।
এমনিতেই দাঁত নাই, দাঁত পড়বে না এখন, মাড়ি ফেটে যাবে।
নো নো,
দাঁত নাই, দাঁত পড়বে কিভাবে?
আমার আগে রোল দাও।
টুপ করে বৃষ্টি নেমে যাবে, তারপর আর তুমি দোল খেতে পারবা না। আসো মা, কষ্ট করে নিচ থেকে আসছি, দোতলা থেকে ছয়তলায়। বলো, কষ্ট হয়েছে না?
আবার কালকেও আসবা।
আমি এসে দাঁড়িয়ে যদি তোমাকে আমি দোল দিতে থাকি, তাহলে তো মার আরো বেশি কষ্ট হবে।
ও, এখন তো আর রোদ নাই, তাই না?
হ্যাঁ,
এখন দুটো খুললেও তো গরম হবে না।
না হবে না, কিন্তু জুতা খোলার দরকার নাই, বালি ছাদে অনেক বালি থাকে। এই দেখো, তুমি আমার পায়ের উপর কি আঁকছিলা, একটুকু ওঠে নাই, দেখছো?
আরো কালকে উঠবে।
ছাড়ো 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 ছাড়ো।
আমি যখন আগে দোল এই যে এখানে দাগাতাম, তখন কালকে আবার উঠতো।
হ্যাঁ, তাই আসো, মায়ের পাশে একটু বসো।
হুম। তুমি তো।